মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ মানুষ এবং কি সুন্দর সূর্যটা অস্ত যাচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমরা চলে আসছি আজকে এই যে পতেঙ্গা সি বিচের পাড়ে। এই যে আমার সাথে তার ক্যামেরাম্যান নেই, তাই কি করার, আমি একা একাই হচ্ছে এই যে ঘুরতেছি আর হচ্ছে আর হচ্ছে ভিডিও করতেছি। কি করব দেখেন কত মানুষ আর মানুষ, প্রচুর পরিমাণে মানুষ, এত মানুষ, অনেক মানুষ, প্রচুর মানুষ এখানে। যে আমার সাথে বাবুরা যে আছে ওরা ঘোড়ায় উঠছে, এই যে এই যে ঘোড়ায় উঠছে। আর আমি কি করব, ওদেরকে বসে বসে পাহারা দিচ্ছি। তো গাইস দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। আর শুক্রবার এই যে কত ভিড় দেখছেন, এটা হচ্ছে পতেঙ্গা নেভাল সি বিচ। কত ভিড়, এই যে দেখেন কত ভিড়, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, দেখেন কত মানুষ, অনেক মানুষ, অনেক মানুষের ভিড়, অনেক। এই যে দেখেন কত মানুষ, অনেক মানুষ, অনেক প্রচুর পরিমাণে মানুষ। আমি যখন ফার্স্ট টাইম এখানে আসি তখন এত বেশি ভিড় ছিল না, কিন্তু এখন প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই যে দেখেন কত ভিড়, দেখেন এই যে দেখেন নদীতে পার হচ্ছে। এই যে এখান থেকে হচ্ছে আউটপুট ইনপুট হয় না, এই যে পতেঙ্গা বিচ। দেখেন ও যে কত মানুষ এই নদীর নৌকা থেকে, নৌকা দিয়ে অনেক জায়গায় দূরে ভিতরে চলে যায়, অনেক দূরে চলে যায়। কত মানুষ, অনেক মানুষ।
এই যে দেখেন কি সুন্দর এখানের ভিউ এবং কি সুন্দর সূর্যটা অস্ত যাচ্ছে। আর এই যে পর্যটকগুলো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এই নৌকায় করে স্পিডবোট করে একদম সমুদ্রের মাঝখানে যাবে। আর আমারও কিন্তু অনেক ইচ্ছা ছিল যে আমি এখানে যাব এবং সমুদ্রের মধ্যে যাব নৌকা কিংবা স্পিডবোট দিয়ে, কারণ এখানে আর যাওয়া আমার সম্ভব হয়নি, কারণ আমি এখানে পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে অনেকটাই ভয় পেয়েছিলাম, যার কারণে আর যাওয়া সম্ভব হয়নি। আর একটা কথা, আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যেখানে যাই আমাদের মূল উদ্দেশ্য থাকে একটু টুকটাক ভিডিও করা। আপনারা হয়তো বলতে পারেন যে এখানে গিয়ে এই সেই ঢং করা এটা সেটা। তো যাই হোক, আপনারা কে কী কমেন্ট করবেন বা না করবেন আমি জানি না। তারপর আমি আমার আমার ইচ্ছাগুলো এবং আমার সম্পূর্ণ সব কিছু যেহেতু আপনাদের কাছে শেয়ার করি, তাই ভাবলাম এটাও শেয়ার করি। যদিও আমার এটা অনেক দিনের ভিডিও, অনেক আগের ভিডিও, তারপরও শেয়ার করা হয়নি, তো ভাবলাম একটু শেয়ার করে দেই। আর এখানে যারা গিয়েছেন তারা এখানে সৌন্দর্যটা অবশ্যই অনুভব করেছেন, ফিল করেছেন।
আর যারা যাননি তারা তো আসলে হয়তোবা ফিল করতে পারবেন। এখানে সৌন্দর্যটা কিন্তু আসলে অস্বাভাবিক, অস্বাভাবিক ভিউ, এত সুন্দর। যাদের বাড়ি চট্টগ্রাম তারা তো অবশ্যই নেভাল সি বিচে এসেছেন, চট্টগ্রামের নেভালে এসেছেন, পতেঙ্গায় এসেছেন। তো যাই হোক গাইস, আমি তো আমার সব কিছু আপনাদের কাছে শেয়ার করলাম। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই যে দেখেন যাত্রীরা কিন্তু সবাই সাগরের মধ্যে যাবে, মানে বিচের মধ্যে যাওয়ার জন্য সবাই প্রিপেয়ার হচ্ছে। আর এখানে যারা যাবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, because of এই ঘাটলাগুলো কিন্তু অনেক পিছল। তো আমি যার কারণে পড়ে, মানে অসাবধানতার কারণে পড়ে গিয়েছিলাম। আর আপনারা যদি কেউ যান এখানে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এই যে দেখেন স্পিডবোট করে মাঝে যাচ্ছে, বিচের মধ্যে যাচ্ছে। আমারও কিন্তু খুব বেশি ইচ্ছা হয়েছিল তাদেরকে দেখে যে আমি যাই, কিন্তু আমি এতটাই ভয় পেয়েছিলাম যে আসলে আর যাওয়া হয়নি, সম্ভব হয়নি। তো আর এই যে দেখেন প্রচুর পরিমাণ, শুক্রবার হলে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর দেখেন কি সুন্দর। তো যাই হোক, কথা বলতে বলতে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।